পা থেকে মাথা পর্যন্ত দেখলো, আবার আব্বার দিকে দেখলো, চাচার দিকে আবার দেখলো, বিশ্ব নবীর দিকেও দেখলো, নবীজির দিকে দেখলো, আব্বার দিকে চাচার দিকে দুইজনের দিকে দেখে বলছে, আল্লাহর নবীর যখন দিকে চেহারা দিয়েছে, হুমড়ি খেয়ে বিশ্ব নবীর দরবারে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, হে আব্বা ছেড়ে দিতে পারবো, চাচা ছেড়ে দিতে পারবো, কিন্তু আপনার মতন বিশ্ব নবী কোনদিন ছাড়তে পারবো না, কোনোদিন ছাড়তে পারবো না। হে প্রিয় ভাই, আপনাকে যেটা বোঝাচ্ছিলাম, নবীজির ব্যবহারটা কেমন, যে বেশ কিছুদিন আগে মার কাছ থেকে চুরি করে নিয়ে পালিয়ে গিয়েছিল, হঠাৎ করে যখন মা চাচা আব্বাকে দেখলো, মনটা তো একটু দরদ হওয়া উচিত যে হ্যাঁ বাড়ি চলে যাব। কিন্তু নবীজির কাছে যখন এসেছে, নবীজিকে যখন দেখেছে, তখন বলছে, ইয়া রাসূলুল্লাহ, সব ছেড়ে দিব, কিন্তু আপনাকে ছাড়তে পারবো না। প্রিয় ভাইরা আমার, যেটা বলছিলাম একটু দেখুন, লক্ষ্য করার চেষ্টা করুন, কথাগুলো মানার চেষ্টা করুন, কথাগুলো বুঝুন। খুব ভয়াবহ আমাদের সামনে খুব ভয়াবহ দিন আসছে, অপেক্ষমান থাকুন। এই তো ইউক্রেন আর রাশিয়া যে যুদ্ধ শুরু করেছে, মনে হচ্ছে যেন বিশ্বযুদ্ধ চালু হবে হবে এ অবস্থায়। মুসলিম, কখন তুমি সজাগ হবে? যতক্ষণ পর্যন্ত নিজেকে শুধরাতে না পেরেছ, ততক্ষণ পর্যন্ত কেউ আপনি আমি উনিকে সিধা করতে পারবে না। দেখলেন না, ভোট পরবর্তী হিংসা খতিয়ে দেখার জন্য জাতীয় নির্বাচন, জাতীয় মানবাধিকার কমিশনার সিট গঠন করে পশ্চিম বাংলার মাটিতে পাঠিয়েছে তদন্ত করার জন্য। কিন্তু হাজার হাজার নিরীহ মুসলিম জাতিকে যখন মারে, তখন মানবাধিকার কমিশনার চুপ করে বসে থাকে, কিছুই বলে না। তাহলে এই জাতিকে কে বাঁচাবে? কে এরকম লোক আছে? আপন কেউ এই মুসলিম জাতির নেই। যতক্ষণ পর্যন্ত আল্লাহর দিকে ফিরে না আসবে, ততক্ষণ পর্যন্ত এরা বেঈমানের হাত থেকে রিহাই পাবে না। পাবে কখন? যতক্ষণ পর্যন্ত যখন আল্লাহর কাছে উঠাই বসাই লেন দেন সব অবস্থায় আসতে পারবে, তখন এই অবস্থাতে ফিরে যাবে। প্রিয় ভাইরা আমার, যেটাকে আপনাকে আমি বোঝাচ্ছিলাম, শুনে রাখুন, বিশ্বনবী আরো আমাদের সামনে ভবিষ্যৎবাণী করেছে। কোথায় দেখবেন মুসলিম জাতিকে কে কোথায় ভালো রেখেছে?
এই যে ইউক্রেনের রাষ্ট্রপতি যিনি আছে, উনি আজকে মূল্য চুকাচ্ছে। গত এক বছর আগে রমজান মাসে যখন ইসরায়েল ফিলিস্তিনে হামলা করেছিল, তখন এই রাষ্ট্রপতি, ইউক্রেনের রাষ্ট্রপতি বলেছিল যে, আরে ফিলিস্তিনকে মারে না, ফিলিস্তিন উল্টে ইসরায়েলকে মারছে, গোটা বিশ্ববাসীর ইসরায়েলের দিকে নজর দেওয়া উচিত। বিশ্ববাসী নজর দিয়েছিল মুসলিমকে। আজীবন মুসলিম বিদ্বেষী এরা, মুসলিমকে কেউ ভালোবাসে না, অন্তর থেকেও বাসবে না। আপনার শুধু ভোট লুট করার জন্য, আপনাকে রাজনীতি চরিতার্থ করার জন্য, আপনার রাজনীতি স্বার্থে চরিতার্থ করার জন্য আপনাকে কিছুটা ভালোবাসে, নচেত আর কেউ আপনাকে ব্যক্তিগত হিসাবে ভালোবাসে না। আপনার সবাই দুশ্মন। পৃথিবীর বুকে আপনাকে ভাই বলে কেউ মেনে নিতে পারেনি, আর কোনোদিন পারবেও না। বন্ধু আমার, শুনে রাখুন, আল্লাহ রসুল কি বলছেন? আমরা মসজিদে বসে আছি, চায়ের দোকানে বসে আছি, চায়ের দোকানে বসে আছি, নরেন্দ্র মোদী যা করছে এটা ঠিক করছে না, নরেন্দ্র মোদী যা বলছে তা ভুল করছে, নরেন্দ্র মোদী দেশ থেকে নামে না কেনে হে? নরেন্দ্র মোদী কখন নামবে? নরেন্দ্র মোদী মরে না কেনে? নরেন্দ্র মোদী পুড়ে ছাই হয় না কেনে? যার মনে যেটা লাগছে সে সেটা বলছে। কিন্তু শুনে রাখুন, घर में आग लगी है घर ही की चिराग से। নিজের বাড়ি জ্বলে গেল, নিজের বাড়ির প্রদীপে, অন্যকে দোষ দিয়ে কি হবে? আপনি যদি আমার দিকে একটা আঙুল উঠান, বাকি চারটা আঙুল আপনার দিকে থাকে, দিয়ে আপনাকে প্রশ্ন করে, ওর দিকে কেন আঙুল উঠিয়েছো? আগে নিজের দিকে দেখো, নিজে কত ভালো আছো। আপনি নরেন্দ্র মোদীর দুর্নাম করছেন, এরকম দুর্নাম করছেন, দুর্নাম করছেন, ওর গিবাত, ওর গিবাত করছেন, আর মুয়াজ্জিন কি বলছে? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। বন্ধুরে আমার, এটা একটা আরবি শব্দ। মুয়াজ্জিন দিনে পাঁচবার বলল, হাইয়া আলাস সালাহ, এসো তোমরা নামাজে এসো, হাইয়া আলাল ফালাহ, যদি তোরা কামিয়াবি নিবি রে, মসজিদে চলে আয়। খবরদার, তোরা মসজিদ ছাড়া অন্য জায়গাতে কামিয়াবি খুঁজে পাবি না। কিন্তু মুসলমান, অন্য জায়গাতে সারাদিন ভদ ভদ করে বকবে, এরা কোনোদিন মসজিদে যাবে না। অথচ মুয়াজ্জিন পাঁচবার বলল, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো তোমরা নামাজে এসো। যদি তোরা নরেন্দ্র মোদীর হাত থেকে বাঁচতে চাস তবে মসজিদে চলে আয়। কিন্তু মুসলমান কত সচেতন, এরা চায়ের দোকানে ঘন্টাকে ঘন্টা সময় কাটাবে, এরা মসজিদের মতন দামি জায়গাতে থাকবে না। প্রিয় ভাইরা আমার, এরা মসজিদের মতন দামি জায়গাকে কোনোদিন গ্রহণ করতে পারবে না। যদি মসজিদে ঢোকে, আরে কখন নামাজটা পড়া হয়, সুন্নাত পড়তে পড়তে পিছন খালি, আর লোক নেই। শুধুমাত্র মসজিদকে বাজারের মতন ব্যবহার করছে। আগেকার সাহাবীরা মসজিদকে মসজিদের মতন ব্যবহার করত, কিন্তু তারা যেভাবে মসজিদকে ব্যবহার করত সেভাবে আমরা আজকে বাজারকে ব্যবহার করছি। তারা যেভাবে বাজারকে ব্যবহার করত, আমরা সেভাবে মসজিদকে ব্যবহার করছি। পুরোটাই উল্টে গিয়েছে। অন্যকে দোষ দিয়ে কি লাভ? বন্ধু আমার, আমি একজন হাজী সাহেবের কাছে গিয়েছিলাম, খুব ভালো দামি মানুষ। তিনি আমাকে ইয়ার্কি করে বলছে, মৌলভী সাহেব তোমরা তো খুব লেকচার দিয়ে বেড়াও, মায়ানমারে মারছে মুসলিমদেরকে, ফিলিস্তিনে মারছে, তারপরে যেখানে সেখানে মারছে, গুজরাটে দাঙ্গা করলো, দিল্লিতে 19 সালে 20 সালে মারলো, এখন বর্তমানে মারছে। আল্লাহ কি করছে? আল্লাহ কেন চুপ করে বসে আছে? আমি বললাম, শুনেন, আপনি আমার চাইতে বেশি ভালো জানেন, আল্লাহ এ ব্যাপারে অনেক কথা বলেছে।
আজ না হয় কাল আমি যাইব
কি বলছেন? আমি বললাম, আপনি আমাকে না জিজ্ঞেস করে আপনার বিবেকটাকে একটু বলুন, আপনি পেয়ে যাবেন।
যাওয়ার সময় বেঁচে,
তো উনি আমাকে বলছে, তুমি বলো। আমি বললাম, শুনেন, কেউ বলছে তুরস্ক কেন কিছু বলছে না, কেউ বলছে সৌদি আরব কেন কিছু বলছে না, কেউ বলছে নরেন্দ্র মোদী কেন কিছু বলছে না।
যাওয়ার বেঁচে, আজ না হয় কাল আমি যাইব
বন্ধুরে, এ দেখছে না, এ বলছে না, এ শুনছে না। আপনার নিজের শরীর, আপনার নিজের স্বার্থে টিকিয়ে রাখার জন্য, নিজের স্বার্থের জন্য কেউ কিছু বলছে না। বন্ধুরে, তবে আল্লাহ কেন চুপ করে বসে আছে? আল্লাহ কেন কিছু করছে না? আমার আল্লাহ এই ব্যাপারে অনেক কথা বলেছে। আল্লাহ বলছেন, ফাজাকির ইন্নামা আনতা মুজাক্কির, ফাজাকির ইন্নামা আনতা মুজাক্কির। আমার আল্লাহ বলছে, তোমরা জনগণকে বলো আল্লাহকে ভয় করো, মসজিদে ঢুকো, আল্লাহকে ভয় করো, মসজিদে ঢুকো। কিন্তু আল্লাহ বলছে, ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার, তারা যদি মুখ ফিরিয়ে নেয়, তোমার কথা যদি ওরা না মানে, ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার, ওদেরকে বড় আযাবের কথা বলে দাও। যখন তোকে পারেনি বক্তা সাহেব, তোকে পারেনি হাফেজ সাহেব, তোকে পারেনি তোর বাপ, তোকে পারেনি গাঁওয়ালা, আমি পিছনে আযাব ছেড়ে দিয়েছি রে। আযাব যখন আসবে, পৃথিবীর কেউ তোদেরকে বাঁচাতে পারবে না, পৃথিবীর কেউ বাঁচাতে পারবে না। আযাব যখন আসবে, তোরা হাজার চেষ্টা করলেও আর বাঁচতে পারবি না। প্রিয় ভাইরা আমার, আল্লাহ এ ব্যাপারে অনেক কথা বলেছেন। তোদের চরিত্রটা ইহুদি খ্রিস্টানের মতন হয়ে গেছে, তোমরা মার খেতে শুরু করেছো। প্রিয় ভাইরা আমার, আল্লাহ ছোট্ট মতো সূরাতে দুইখানা কথা বলেছেন। আমাদের এমএলএ তাজমুল হোসেন, তিনি যদি আমাদের দায়িত্ব নেয় যে তোমাদেরকে কেউ মারতে পারবে না, তবে আমি ওনার 5 পয়সা দাম দিই না। কেন? উনি মানুষ, আমাদের কিভাবে গ্যারেন্টি নিতে পারে? কিন্তু যিনি আমাদের আল্লাহ, তিনি বলছেন, আমি গ্যারেন্টি নিচ্ছি বান্দা, কেউ তোমাদের গায়ে হাত লাগাতে পারবে না। ওই ভাই, তোমরা বসে যাও ভাই, আমাদের সামনে এখনই বক্তা আসবে, বক্তব্য রাখবে। আপনাদের বলছি, সবাই আমার জুটি, কেউ বড় আছো, একটু বসে যাও ভাই। সবার মান সম্মান রাখো, মান যদি সবার রাখো, আল্লাহ তোমাদের সম্মান করবে। একটু বসে যাও ভাই। বলছিলাম যে কথাটা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের চরিত্র আগে দেখতে চেয়েছে, তারপরে আপনাকে যেটা বুঝাচ্ছিলাম যে আল্লাহ আমাদের গ্যারেন্টি নিয়েছে, পৃথিবীর বুকে কেউ তোমাদের গায়ে হাত লাগাতে পারবে না, আমি আল্লাহ গ্যারেন্টি নিলাম। খুলুন পবিত্র কোরআন। আপনি আমি কেন বুঝতে পারি না জানেন? আমরা বাংলা অনুবাদ জানি না, মানে ইসলামের যত দায় দায়িত্ব সব মৌলবীরাই বুঝবে, অন্য কেউ বুঝবে না। বন্ধু আমার, পৃথিবীতে যত কাজকর্ম আছে আপনি সমস্ত শিখতে পাচ্ছেন, কিন্তু মৌলভী সাহেবের কাছে গিয়ে দুটা বাংলা কোরআন শিখতে পাচ্ছেন না, বাংলা পড়তে পারছেন না। শিখুন, বাংলা অনুবাদটা শিখুন, নামাজের মধ্যে মজা পাবেন, নামাজের মধ্যে আনন্দ পাবেন। আপনি আল্লাহকে কি বলছেন? ভাইয়া, এই ছেলেরা চিৎকার করবে না, বসো। বলছিলাম, আল্লাহ ছোট্ট মতো সূরাতে দুইখানা আমাদেরকে উদাহরণ দিয়েছে। আল্লাহ বলছেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আতামাহুম মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ। আমার আল্লাহ বলছেন, পৃথিবীর বুকে দামি দামি ঘরগুলো ডাক্তারের, মাস্টারের, ইমাম সাহেবের। আমার আল্লাহ বলছে, দামি ঘরটা কার? না তো আল্লাহর ঘর মসজিদ। যে মসজিদের জন্য আজকে জালসা বন্ধুরে, সে ঘরের কথাই আল্লাহ বলছেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আতামাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আমার আল্লাহ বলছেন, তোমরা কাবা ঘরের রবের মালিকের পূজা করো, লাভ কি হবে, লাভ কি পাবে? আল্লাযী আতামাহুম মিন জু'ইন, হাজার বন্যাতে ধান চলে গেল, আল্লাহ তোদেরকে রুজি দেবে। ওয়া আমানাহুম মিন খাউফ, আর যখন বেঈমানের দল, নরেন্দ্র মোদীর দল, আরএসএস দল, যখন বিজেপির কোনো পান্ডা, বিজেপির কোনো গন্ডা, আরএসএস এর গন্ডা, কোনো গায়ের মুসলিম তোদেরকে যদি মারতে আসে, আমি আল্লাহ বলছি, আমি আল্লাহ আমানের চাদর দিয়ে ঢেকে দিব, পৃথিবীর কেউ তোদের গায়ে হাত লাগাতে পারবে না। এটা আল্লাহ বলছেন, অন্য কেউ বলে না। এটা আল্লাহ চ্যালেঞ্জ করে বলছে, বান্দা আমি বলছি তোমাদের গায়ে কেউ হাত লাগাতে পারবে না। কিন্তু কে মসজিদকে যেতে পারে, মসজিদে গিয়ে আল্লাহকে রাজি করতে পারে? সামান্য মাত্র বন্যাতে ডুবেছে পাট, তার জন্য রাজনৈতিক দলের পা ধরতে যাচ্ছে। যতবার পঞ্চায়েতের প্রধানের কাছে দরখাস্ত দিয়েছে, একবার যদি আল্লাহকে বলতো, রব্বানা যালামনা আনফুসনা রব্বানা আতিনা ফিদ দুনিয়া, ও দয়াল মাবুদ, পৃথিবীর বুকে আমাদের ভুল হয়েছে, তুমি ক্ষমা করে দাও, আমাদের আমলে দুর্বল থাকলে তুমি ক্ষমতা দাও। হে আল্লাহ, পৃথিবীর বুকে আমাদের অন্যায় হয়েছে, আমাদের ফসল ডুবিয়ে দিয়েছ, তুমি আমাদের ফসলকে ফিরিয়ে দাও। কিন্তু মুসলমান আল্লাহর কাছে না গিয়ে রাজনৈতিক দলের পা ধরেছে। মুসলমান একবার যদি মসজিদে গিয়ে বলে রব্বানা, বান্দা একবার বলবে রব্বানা, আল্লাহ 10 বার বলবে লাব্বাইক বান্দা হাজির আছি। বান্দারে, আমি তোর মুখ মনে চেয়েছিলাম, পৃথিবীর বুকে তোদেরকে কোন বেঈমান আটকে রেখেছিল? কে কে তোদেরকে আটকে রেখেছিল একটু বল। কেন তোমরা আমার কাছে আসতে পারোনি? যখন হঠাৎ করে কোন মানুষ আল্লাহর কাছে গিয়ে সিজদারত আল্লাহর কাছে চাইবে, তখন আল্লাহ খুব খুশি হয়। ভাইয়া, আপনাকে যেটা বুঝাচ্ছিলাম, আহা সুবহানাল্লাহ, ভাই আমার, সেটা বলছিলাম, একটু লক্ষ্য করুন, মানার চেষ্টা করুন। আল্লাহ আমাদের দায়িত্ব নিয়েছে, কিন্তু আমাদের চরিত্রতে ফল্ট আছে। চরিত্র যতক্ষণ পর্যন্ত হাতে পায়ে চলায় ফিরায় লেনদেন যতক্ষণ পর্যন্ত আমরা ক্লিয়ার ভাবে আল্লাহর কাছে সঁপে দিতে না পারছি, ততক্ষণ পর্যন্ত আমরা কামিয়াবি হতে পারবো না। বন্ধু আমার, কি হয়েছে? আচ্ছা, আচ্ছা। ভাইয়া, আসুন, তাই আল্লাহকে যেখানে সেখানে। আবার আপনি বলবেন না, তুমি তাহলে বক্তব্য দিতে উঠে রাজনৈতিক দলের কথা বলছো, মাল কি নেওয়া যাবে না? জি না, সরকার 1 টাকা দিলে 1 টাকাও নিতে হবে আমাদেরকে। শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য বলছিলাম, আপনারা যতবার রাজনৈতিক দলের পা টিপেন, যদি আল্লাহর কাছে একবার ইচ্ছা করে সিজদা দিয়ে যদি আপনি আল্লাহকে ধরেন, ওর চাইতে আমার মন বলে, আমার মন বলে কি আল্লাহ রসুল বলেছে, ওয়াসজুদ ওয়াকতারিব, বান্দা আল্লাহর কাছাকাছি হয়ে যায় কখন? যখন বান্দা সিজদায় লুটিয়ে যায়, তখন আল্লাহ, আল্লাহর সবচাইতে বান্দা নিকটে চলে যায়। আল্লাহ এটা মুখ মনে চেয়ে থাকে, বান্দারে, আমি তোর দিকে চেয়েছিলাম যে তুই যেন আমার কাছে এসে সিজদা করবি। আহা, কিন্তু আল্লাহর দাম থাকে না গো। আল্লাহকে কে রাজি করতে পারে? রাজিটা কে করতে পারে? কে আল্লাহর কাছ থেকে মাল পেয়ে যেতে পারে? আমরা সাহাবীরা নিজের চরিত্র দিয়ে আল্লাহর কাছে চেয়ে নিয়েছিল মাল, আর আমাদের চরিত্র এমন হয়েছে, আমাদের কাছ থেকে আল্লাহ বন্যাতে ডুবিয়ে মাল কেড়ে নিচ্ছে। শুনুন, আপনাকে আরেকটি কথা বলবো, শেষ করব, বক্তা এসেছে। ভাইয়া, উদাহরণটা খুব মন দিয়ে শুনবেন, এটা একটা ইতিহাস। আল্লাহর নবী যখন মক্কা ছিলেন, তখন একটাই ছিল, শুধুমাত্র মুসলিম। আর যখন তিনি মদিনা মুনাওয়ারা গেলেন, তখন দুই দল ভাগ হয়ে গেল। কারা? এক দল হলো আনসার আর আরেক দল হলো মুহাজির। তারা কেমন চরিত্রবান লোক, তারা আল্লাহকে কি করে রাজি করেছিল একটু দেখুন, 4 মিনিট লাগবে। বন্ধুরে আমার, আনসার কাকে বলা হয় এবং মুহাজির কাকে বলা হয়? আনসার মানে হচ্ছে সাহায্য করনে ওয়ালা, আর মুহাজির মানে হচ্ছে মক্কা মুকাররমা ছেড়ে দিয়ে মদিনা মুনাওয়ারা জানে ওয়ালা, অর্থাৎ যারা হিজরত করে মক্কা ছেড়ে মদিনা চলে গেছে, তাদেরকে বিশ্বনবী মুহাজির বলেছে।
তাদেরকে মুহাজির বলেছে। বন্ধু আমার, কিন্তু আনসারেরা কত সাহায্য করেছিল, কত মুহাজিরকে সাহায্য করেছিল, এমনও ঘটনা ঘটেছে, ইতিহাসের মধ্যে লেখা আছে। কি, মক্কা যে ছেড়ে যখন কিছু সাহাবী মদিনা চলে গেলেন, তখন মদিনার সাহাবীরা বলতো, "ভাই মুহাজির, তুমি মক্কায় কি রেখে এসেছো বলো?" তখন বলতো, "বন্ধুরে, আমি আমার স্ত্রীকে রেখে চলে এসেছি, আমি আমার সম্পত্তি রেখে চলে এসেছি।" তখন মুহাজিরকে সাহায্য করতো আনসার, "বন্ধুরে, আমার দুইটা বিবি আছে, বলো তুমি দুইটাকেই দেখো, আমার দুইটা স্ত্রী আছে, যেটা তোমার পছন্দ হবে ওইটাকে আমি তালাক দিব, তুমি বিয়ে করে নিবে। চলো চলো, বাগানের দিকে চলো, এগুলো হলো আমার খেজুরের বাগান, আর তোমার যেটা পছন্দ হবে সেই বাগানটা আমি তোমাকে দিয়ে দিব।" আল্লাহর নবী আনসার এমনি নাম দেয়নি, তার মানে হচ্ছে এরা খুবই যেন সাহায্য করেছিল, খুব সাহায্য করেছিল মুহাজিরদেরকে। যখন ফাতা মক্কা হয়ে গেল, যখন বিশ্ব শান্তি, আল্লাহ রসুল যখন আর যুদ্ধ নেই, আল্লাহ রসুল যখন শান্তি এনে দিলেন, আল্লাহ রসুল যখন প্রধানমন্ত্রী, আল্লাহর নবী যখন মদিনা, মক্কা, সৌদি আরবিয়া, যখন তিনি প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী, তখন যারা আনসার, ওরা কিন্তু চাষ করতে খুব ভালোবাসতো। ওরা বলতো, "ভাই, ভাই, চল, এখন তো কোনো যুদ্ধ নেই, এখন কোনো জেহাদ নেই, তো চল আল্লাহর রসুলের কাছে গিয়ে বলবো, আল্লাহর নবী, আমরা তো অনেক মেহনত করে ইসলামকে এনেছি, তবে আপনি আমাদেরকে একটা ড্রেনের ব্যবস্থা করে দেন, যে ড্রেন দিয়ে পাহাড় থেকে পানি নেমে কি কোথায় আসবে? আমাদের জমিনে আসবে, আমরা খেজুর চাষ করব।" আহা, বিশ্ব নবীর কাছে ওরা এরকম কিছু পাড়াতে বসে দুইটি কিছু ছেলে পাড়া, দুই চারটি ছেলে আলোচনা করে আল্লাহর রসুলের কাছে চাইতে গেলেন যে আমরা ড্রেন চাইবো, চলো আমরা পানির ব্যবস্থা করব, জমিতে পানি দিতে হবে, জল দিতে হবে। বন্ধু, আজ জিব্রাইল চলে এসেছেন তাৎক্ষণিক আল্লাহ রসুলের কাছে, আল্লাহ জানিয়ে দিয়েছে, হে জিব্রাইল, তুমি আমার নবীকে বলে দাও, কিছু আনসার সাহাবী আপনার কাছে কিছু চাইতে আসবেন, যা চাইবে না বলবেন না, হ্যাঁ বলবেন।
যা চাইতে আসবে আপনি না বলবেন না, হ্যাঁ দিয়ে দিব বলে দিবেন। যখন সাহাবীরা গুটি গুটি পায়ে যখন মসজিদে নববীর গেটে ঢুকেছে, আল্লাহ রসুল আগে বলছে, আসসালামু আলাইকুম, তোমরা কিছু বলছিলা, কিছু চাইছো নাকি? তখন ওরা বলছে, আল্লাহ রসুল আমরা চাইতে এসেছিলাম আপনার কাছে। তবে নবীজি বলছেন, রে আমার সাহাবীরা, তোমরা কি চাইবে তা আমি জানি না, তবে শুনে রাখো, তোমরা যা চাইবে আল্লাহ আজকে মঞ্জুর করে নিয়েছে, তোমরা যা চাইবে আমাকে হ্যাঁ বলতে বলা হয়েছে, যা চাইবেন তাই দিতে হবে। প্রিয় ভাইরা আমার, বিশ্বনবী স্বয়ং সাহাবীদেরকে বলছেন যে তোমাদের জন্য কবুল, কেন্দ্রে কবুল হয়ে গেছে। তখন সাহাবীরা বলছে, আল্লাহ রসুল আমরা চাইতে এসেছিলাম ঠিক আছে, তবে আমাদের মত চেঞ্জ করে নিলাম, আমাদেরকে 5 মিনিট সময় দেন, আপনাকে আমরা আলোচনা করে বলছি। ও ভাই আপনারা একটু বসেন, বসে যাও ভাই। সবাইকে বলছি এখনই হযরত আলী চলে আসবে। আমাদের জোকারি টাইপের একজন বক্তা আছে, খুব মানুষকে হাসাতে কাঁদাতে পারেন, আপনারা বসুন, এখনই 5 মিনিটের মধ্যে চলে আসবে। একটু বসো ভাই, সভাটা মানা, আমরা বক্তা দিয়ে দিব, একটু বসে যাও ভাই। বলছিলাম তারা আলোচনা বিড়বিড় বিড়বিড় করে এটা বল এটা বল, তাহলে আমরা যখন আল্লাহ রসুল যখন বললেন আল্লাহ কবুল করে নিয়েছে, তখন আর ছোট মোটো জিনিস চাইবো না, আমরা বড় জিনিস চাইবো। কি চাইবো? বড় জিনিস, যেমন তেমন জিনিস আর চাইবো না। আলোচনা করার পরে শেষ খালে এসে কি বলছেন? ও সফিউল মুজলিমিন রহমাতুল লিল আলামিন, দয়ার নবী গো, আমরা আমাদের সত্যি কথাটা আপনাকে আগে বলি। দয়ার নবী, আমরা হলাম চাষ করনেওয়ালা, আমাদের জমি আছে, জায়গা আছে, আমরা চাষ করবার জন্য পাহাড় থেকে ড্রেন কেটে দিয়ে আমাদের জমিতে পানির ব্যবস্থা করার জন্য সরকারিভাবে চাইতে এসেছিলাম। আল্লাহর নবী যখন আল্লাহ কবুল করে নিয়েছে, আর পৃথিবীতে আমরা কিছু চাই না, আমরা পৃথিবীতে আর ড্রেন চাইবো না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর কাছে বলে দিন আমরা জান্নাতে যেন ড্রেনের ব্যবস্থা পেয়ে যাই। বিশ্ব নবী বললেন, রে আমার সাহাবীরা, তোমরা যদি জান্নাতে ড্রেন চাও, আল্লাহ তোমাদের জান্নাতে ড্রেনের ব্যবস্থা করেছে।
রে সাহাবীরা, আল্লাহ তোমাদের কথাকে মঞ্জুর করেছে, তোমাদের কথা আল্লাহ রাজি হয়ে গেছে, তোমরা যা চাইবে তাই পেয়ে যাবে। আল্লাহ কবুল করেছে, যাও জান্নাতে তোমরা ড্রেন নহর প্রবাহিত পেয়ে যাবে। হে আমার যুবক ভাই, সাহাবীরা নিজের চরিত্রর আমল দিয়ে চেয়ে আল্লাহর কাছে জান্নাত পেয়ে গেছে। আজকে আমরা কোথায়, আমরা কোন যুগে চলছি? আমরা নাকি ফ্রি ফায়ারটাকে মনে করি সবচাইতে ভালো, আমরা পাবজি গেমটাকে নাকি সবচাইতে ভালো। হে যুবক, তোমাদের জন্য ইসলাম এসেছে, তোমাদের উপরে ভর করে ইসলাম টিকে, তোমাদের ইসলামের মধ্যে খুব ভূমিকা রয়েছে। বিশ্ব নবীর কাছে যেই সব সাহাবীগণ আগে নেতৃত্ব দিত, সেসব সাহাবীগণ যুবক, আর বয়স্ক লোকগুলি শুধু আদেশ করত, তোমরা এইটা করো, এইটা করো। যুবকেরা ইসলামকে টিকিয়ে রাখার জন্য আজকে ইসলামের ভালো ভূমিকা রয়েছে। কিন্তু আজকে বর্তমান এই যুবকেরা mobile, free fire, পাবজিতে ব্যস্ত রেখেছে। এরা ইসলামও বুঝে না, ধর্ম কর্ম কিছুই বুঝে না, ধর্ম কর্ম বুঝতেও চায় না। ধর্ম মৌলবীরা তো আছে, যতগুলো দায়িত্ব পালন করবে ওরাই আছে, মানে ইসলামের দায় দায়িত্ব ওরা সব ঠিকই নিয়ে নিয়েছে, আপনাকে কিছু করতে হবে না নাকি? যত জ্ঞানী গুণী ব্যক্তি আছে সকলকেই বলছি আমি, আপনাদেরকে প্রত্যেককে এই ধর্ম সম্বন্ধে জানা উচিত। আপনি একটা মুসলিম, মুসলিম কোনোদিন তার ধর্মহীন হতে পারে না। মুসলিম তার ধর্মকে যেখানে যাবে সেখানে ধর্মের পরিচয় দিয়ে চলবে। আমি মুসলিম, চিরনবীর মরণকে করি না ভয়, মরলে শহীদ বাঁচলে গাজী, আমার উভয় সমান হয়েছে।
লাইটম্যান আপনি বলে আছেন, রেলগেটের লাইট কয়েকটা বন্ধ আছে, আপনারা এদিক ওদিক লাইটগুলোকে ঠিক করেন। লাইটম্যান আপনি বলে আছেন, রেলগেটের কয়েকটা লাইট বন্ধ আছে, আপনি লাইট দিয়ে ঠিক করেন।
বলছিলাম, হ্যাঁ, কে এসে? আচ্ছা, আচ্ছা।
2 মিনিট 4 মিনিট চালাও।
ঠিক আছে, শেষ করবো।
ওগুলা করি চোখে দিয়ে শেষ।